একদম ফাঁকা ক্যাম্পাস।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি কৃষি ভার্সিটিতে, হাঁটতে আসছি। রাতের এই নির্মল পরিবেশ, শুনশান নীরবতা, কোলাহল মুক্ত ক্যাম্পাস। এই রাতের ক্যাম্পাসের সৌন্দর্য অন্যরকম। একটা সময় আমরা যখন অনেকেই ফ্রি ছিলাম, যেমন দীপঙ্কর দা, শিপু, নুর আলম, সাদ্দাম, শাহাবুদ্দিন, নাজিম, আর অনেকেই, পিন্টু দা, নিজাম স্যার, আমরা অনেকেই একসাথে আড্ডা দিতে কৃষি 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 ভার্সিটিতে আসতাম। এখানে আড্ডা দিতাম সবাই। খুবই ভালো মনোমুগ্ধকর কিছু দৃশ্য আমাদের ছিল, আমাদের কিছু অতীত ছিল। আমরা একসাথে বসে আড্ডা দিতাম, হাঁটতাম, গান গাইতাম, খুবই ভালো লাগতো। এই দিনগুলো আসলে খুবই মিস করি। এই যে এখন দেখেন আমার আশেপাশে কেউ নাই, আমার ডাইনেও কেউ নাই, বায়েও কেউ নাই, আমি একা, একদম একা। আমি একা হাঁটতেছি। কিন্তু একসময় আমরা সাত আট জন দশ জন প্রায়ই থাকতাম, হাঁটতাম। হ্যাঁ, আরেকজনের কথা বলা বাহুল্য, সে হচ্ছে আমজাদ, এখন লন্ডনে। আমি এক এক করে কে কোথায় আছে সেটা বলার চেষ্টা করি। যেমন আমাদের বেল্টে ছিল সিনিয়র জুনিয়র সবাই আমরা একসাথে আড্ডা দিতাম। এখানে কে সিনিয়র কে জুনিয়র এটা আমরা তেমন একটা হিসাব করতাম না বা আমলেও নিতাম না। বিশেষ করে আমাদের সিনিয়রের মধ্যে ছিলেন দীপঙ্কর দা, হ্যাঁ, বর্তমানে ব্রাকে কর্মরত, ওনার কর্মস্থল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তারপরে ছিলেন নিজাম স্যার, উনিও টিচার মানুষ, ওনার অনেক ব্যাচও আছে প্রাইভেট, পাশাপাশি উনি নিজে একটা প্রতিষ্ঠানে জড়িত, তো উনিও বিজি। উনি আগে থাকতেন আমাদের সাথেই বালুচর, এখন উনি ওনার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, হ্যাঁ, ওনার পরিবারের সদস্যদের নিয়ে উনি টিলাগড়ে থাকেন। সো উনিও সবসময় সময় দিতে পারেন না। আরেক সিনিয়র ভাই হচ্ছে আমাদের কাকুবাদ আলী নূর ভাই, উনি প্রায় সময় থাকতেন, আবার বেশিরভাগ সময় উনি ব্যস্ত থাকতেন, তো উনি প্রায় সময় থাকতেন আড্ডায় গানে। উনি এখন লন্ডনে আছেন। মিজান ভাই, তারপরে হচ্ছে গিয়ে আমজাদ, সেও লন্ডনে আছে। নুরে আলম লন্ডনে আছে ওর ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে। আহ, তারপর সাদ্দাম, সে এনএসআই তে আছে, ঢাকাতে জব করে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে সে ডিউটি করে। তারপরে আছে হচ্ছে সাবুদ্দিন আছে, সে প্রাইভেট জব করে, সেও ব্যস্ত। এখন উদ্দেশ্য তার বাসায় যাচ্ছি, হাঁটতে হাঁটতে আশা করতেছি তার বাসা পর্যন্ত যাব। একাই হাঁটতেছি, একাই যাচ্ছি। তারপরে নাজিম, সে ফার্মেসি নিয়ে ব্যস্ত। শিপু, সে প্রাইমারি প্রাইমারি স্কুলের টিচার, বর্তমানে প্রাইমারি স্কুলে আছে। তার বাড়ি তার গ্রামের বাড়িতে বালাগঞ্জ, তার গ্রামের বাড়ি হামসাপুর। হামসাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার কর্মস্থল আছে। আমার মতো এত দূরে না, সে সিলেট থেকে জগন্নাথপুর আশারকান্দি ইউনিয়নে তার যেতে হয় না। হ্যাঁ, প্রতিদিন সত্তর পঁচাত্তর কিলোমিটার জার্নিও করতে হয় না। আলহামদুলিল্লাহ সে ভালো আছে। উম এখন অনেকের কথাই মাথায় আসতেছে না, আবার একটু পরে আসবে। পিন্টু দা আমাদের সিঙ্গার, অনেক ভালো গান করেন উনি। আইডিয়ালের থাকতে অনেক প্রোগ্রাম করছি আমরা সবাই একসাথে। হ্যাঁ, আর কে, অনেকেই অনেকেই আহ কার কথা বলি, কাকে ছেড়ে কার কথা বলি, আসলে অনেকেই ছিল আমাদের সাথে, কিন্তু আজ আজ আমরা বড় একা, খুবই একা। আমরা না, আমরা সবাই একে পার্টিকুলারলি ইন্ডিভিজুয়ালি সবাই একা, দিন শেষে একা। এখানে একটু অন্ধকার, আমি একটু আলোতে যাই, একটু যাওয়ার চেষ্টা করি। তো আসলে দিন শেষে আমরা সবাই একাই, কেউ। এই যে রাতের কৃষি ভার্সিটির ভিউটা। হুম, তো যা বলছিলাম, আসলে দিন শেষে আমরা সবাই একা, কেউ কারো কাছে থাকি না, কারো কাছে আজীবন থাকবো না, কেউ আজীবন থাকবেও না। এই হচ্ছে বিষয়। একটা সময় অনেক আনন্দের দিন কাটবে, একটা সময় থাকবে বিষণ্ণতা, এই হচ্ছে বিষয়। তা আনন্দ বেদনার কাব্য এটা আমরা আলোতে চলে এসেছি। এই আনন্দ বেদনার কাব্যই আসলে আমাদের এই জীবনটা, সত্যি কথা বলতে।
তুমি এখানে যে অবস্থান করো এটা শোনা না।
হ্যালো দাদা, জি হ্যালো দাদা,
ভালো আছেন? মানে
অমল দাকে দেখতে পেলাম।
আমার এখানে।
হুম, দীপঙ্কর দার বড় ভাই। হ্যাঁ, তো যা বলছিলাম, আসলে একটা সময় আমরা সবাই একা হয়ে যাই, আবার হয়তো একটা সময় আসবে আমরা সবাই একসাথে মিলিত হব, একসাথে আড্ডা দিব, গান গাইব। এই প্রত্যাশাই আসলে আমরা সবসময় রাখি, করি, এবং এই প্রত্যাশা নিয়েই আমি আজকের এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আর আমি কৃষি ভার্সিটির এখন এই যে সামনের গেটটা কাজ করতেছে, বন্ধ। আমি বিসি স্যারের বাসভবনের পাশ দিয়ে একটা রাস্তা আছে, দিয়ে হেঁটে একদম এই যে কৃষি ভার্সিটির বাস স্ট্যান্ড বলে এটাকে, বাস স্ট্যান্ডের একটা গেট আছে, এই গেট দিয়ে বের হয়ে যাব, সোজা সোজা রাস্তা। এই গেট দিয়ে বের হয়ে আমি যুব উন্নয়নে চলে যাব শাহাবুদ্দিনের বাসায়। তো আপনাদেরকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ব্লগটি আমি শেষ করতে চাচ্ছি। ব্লগ না, অ্যাকচুয়ালি একটা একটা স্মৃতিচারণ, সবাইকে নিয়ে স্মৃতি। এদিকে আসলেই এই স্মৃতিগুলো মনে হয়, গান গাওয়ার কথা মনে হয়, একসাথে আড্ডা দেওয়ার কথা মনে হয়। এই বিষয়গুলো আসলে খুবই স্মৃতি রোমন্থন করলে একসময় একদিক দিয়ে ভালো লাগে, আর একদিক দিয়ে মন খারাপ হয় যে আমরা আসলে কই ছিলাম, কোথায় আছি আর কোথায় যাব। আর যাই হোক, এসব নিয়ে আর চিন্তা করে সময় নষ্ট। আমি আবারও অন্ধকারে চলে এসেছি। আপনাদের সবাইকে আমার এই ভিডিওটি দেখে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। আর যদি আপনারা এই ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি Awlad Hussain, আপনাদের সবাইকে ধন্যবাদ। এই হচ্ছে গেট, আমাদের বাস স্ট্যান্ডের যে গেটটা বলছিলাম, এই হচ্ছে বাস স্ট্যান্ডের সেই গেটটা। আর ওইদিকে হচ্ছে বাস স্ট্যান্ডটা, ওই সামনে লাইট জ্বলতেছে, ওইটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে আপাতত ডিউটিরত একজন। আর এই হচ্ছে কি আমরা আমাদের বের হওয়ার রাস্তা কৃষি ভার্সিটিতে। আপাতত সাময়িকভাবে এই গেট ব্যবহার করা হচ্ছে বের হওয়ার জন্য। এই হচ্ছে কৃষি ভার্সিটির সামনের রোডটা, এই সামনের রোড, এদিকে হচ্ছে কৃষি ভার্সিটির মূল গেট, আর এদিকে হচ্ছে যুব উন্নয়নের রাস্তা। আর এখানে লিপস লিপস্টক বা লাইভ স্টক আমরা যেটাই বলি না কেন, গরু ফার্মের একটা বিল্ডিং, সুন্দর একটা বিল্ডিং করা হয়েছে। এখানে মসজিদ।
মানে গরু ফার্মের একটা মসজিদ, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে সেই গরু ফার্মের বিল্ডিং। তো আমি আপনাদের সময় নষ্ট করে ফেলতেছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।